আর এখানে আছে বিভিন্ন রকমের, আপনারা আসতে চাইলে এখানে আসতে পারেন। তারপরে এই মেলাগুলো ঘুরে দেখতে পারেন আপনারা। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে জায়গায় আসছি, এখানে প্রথমে স্টলের মধ্যে প্রথমে আছে পুদিনা পাতা, যেটা সৌদি ভাষায় বলে নেনা পাতা, আর এটাকে বলে হাবাক। এটা হচ্ছে ফ্রেশ অ্যালোভেরা। ভাই, অ্যালোভেরা বক্স কত করে?
বড়টা 20 টাকা, ছোটটা 10 টাকা ভাইয়া।
বড়টা 20 টাকা, ছোটটা 10 টাকা।
10 টাকা।
আপনারা যারা ফ্রেশ অ্যালোভেরা নিতে চান আমার ভাইয়ের দোকানে আসবেন। ভাইয়ের দোকানটা হচ্ছে মক্কা মলে, নতুন একটা মেলা হয়েছে, মেলার মধ্যে। ঠিক আছে ভাইয়া। এদিকে যত রকমের স্টল দেখা যাচ্ছে আপনারা দেখেন স্টলগুলো, বিভিন্ন রকমের স্টল আছে। ফ্রেশ, এখানে যতটুকু দেখছেন ফ্রেশ সবকিছু। এখানে বিভিন্ন রকমের পেস্ট্রি দোকান ফ্রেশ। এখানে হচ্ছে কুনাফা পেস্ট্রি হাবিবি। হ্যাঁ, এখানে আছে আপনার fresh pasta, fresh samosa, fresh fresh shawarma. এখানে আছে ফ্রেশ পিৎজা, এখানে আছে ফ্রেশ ফ্রুটস কর্নার। এদিকে আছে বিভিন্ন রকমের ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে আছে ফ্রুট সালাদের দোকান। এখানে আছে বিভিন্ন রকমের শর্মার দোকান, খাবারের আইটেমস। তারপরে এখানে আছে বিভিন্ন রকমের স্পাইসি ফুডস। আর এদিকে নতুনভাবে এটা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স ইমার্জেন্সি। এদিকে হচ্ছে টয়লেট, মেন্স ওমেন্স। তারপরে এদিকে আছে বিভিন্ন ক্লথস, বিভিন্ন কাপড়ের দোকান। তারপর এদিকে আছে টেডি বিয়ার। এদিকে আছে বিভিন্ন রকম বোরকার দোকান, আবায়া। তারপরে এটা হচ্ছে একটা এন্ট্রি এক্সিট পয়েন্ট। এদিকে হচ্ছে মহিলাদের এখানে নতুন স্টল হচ্ছে আবার। আর এদিকে আছে বিভিন্ন রকমের মশলার দোকান, বিভিন্ন রকমের খাবারের আইটেম, বিভিন্ন রকমের মশলার দোকান আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন এখানে মশলা গুঁড়া, এখানে আস্ত মশলা বিভিন্ন রকমের।
হচ্ছে হাওয়াই মিঠাই, আমাদের দেশে হাওয়াই মিঠাইয়ের মতো এখানে হাওয়াই মিঠাই আছে। এখানে বাচ্চাদের খেলনার দোকান, এখানে বাচ্চাদের খেলনার দোকান। এদিকে তার পাশে আছে আরেকটা মশলার দোকান, তার এই পাশে আছে কাপড়ের দোকান। এখানে আছে বাচ্চাদের খেলার জন্য ইয়ে আছে বিভিন্ন রকমের। এটা হচ্ছে প্রবেশ পথ, এদিক দিয়ে হাঁটতে হবে, হাঁটা চলার জন্য এদিকে। তারপরে এই পাশে আছে বিভিন্ন রাইডস বাচ্চাদের জন্য, বিভিন্ন রাইডস। এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা, এটা হচ্ছে মঞ্চ একটা, এখানে ওপেন কনসার্ট হয়, এখানে বসে কনসার্ট দেখার জন্য বাচ্চাদের। এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে বাচ্চাদের জন্য। এখানে হচ্ছে বাচ্চাদের গেমস খেলার জন্য গেমস, বিভিন্ন রকমের গেমস। আর এই দোকানে আছে বিভিন্ন রকমের বাচ্চাদের হালাওয়া বলে যেটা, এটা কি জিনিস?
হালুয়া,
হালাওয়া কি নাম?
হালুয়া দুধ।
হালুয়া তো এতে কত করে এগুলো?
এগুলা আপনার 250 গ্রাম 35 টাকা,
250 গ্রাম 35 টাকা। এগুলো কি সবগুলোর প্রাইস সেম প্রাইস, যে কোনো ফ্লেভার নিতে পারেন।
এক সেম প্রাইস সবগুলা। হ্যাঁ,
এখানে আছে অরেঞ্জ ফ্লেভার, এখানে আছে ব্লুবেরি ফ্লেভার, সিমিলার আছে সবকিছু।
এটাও দুধ, এটা আইসক্রিম ফ্লেভার, এটা আপনার তরমুজ, এটা কোলা, কোলা চকলেট,
হ্যাঁ, এখানে রকমের অনেক রকম তরমুজ, কোলা, কোলা চকলেট, তারপরে এটা হচ্ছে চকলেট, হ্যাঁ এটা হচ্ছে টক মিষ্টি, এখানে আছে টক মিষ্টি, এগুলো ভ্যারাইটি আছে অনেক।
ওই সেম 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 ফুল।
আপনারা অবশ্যই আসবেন, বাইরের দোকানে আসবেন। আর সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আর ভিডিও করুন আর না এটি উঠে।
না না আপনারে করতেছি ভাই।
আরে
এগুলো কত করে?
ভাই, আর দিকে না, আমি উঠে ভাই।
আল্লাহর কি সৃষ্টি দেখেন আপনারা, কত রকমের যে আছে।
বাইরে দিয়ে রাখলে মজা।
এগুলা হচ্ছে ওই চিপসের মতো তেলে ভেজে খাওয়ার জন্য। আর এখানে আপনারা দেখেন এগুলা এই কত রকমের ঘাস লতা পাতা আছে এখানে, বিভিন্ন লতা পাতা এগুলা এটাও দেখেন কি অবস্থা এখানে। এখানে বিভিন্ন রকমের নতুন ইলেকট্রনিক্সের দোকান আছে, মেয়েদের প্রসাধনীর দোকান আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ ফারুক বলছি মক্কা, সৌদি আরব থেকে। আজকে আমরা এসেছি মক্কার মক্কা মলে, মক্কার মক্কা মলে, যেটা আজিজিয়ায় অবস্থিত। আর আপনারা দেখছেন ইকবাল ভাই, আমি সাথে আসছি। আমরা আজকের যে শীতকালীন যে একটা মেলার যে এখানে কিভাবে আয়োজন হয় সৌদি আরবের মেলা, সেটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। সেই জন্য আমরা এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন এখানের এই মেলার কি অবস্থা। Let's go.